ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই ইরান ও উত্তর কোরিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছে হোয়াইট হাউসের নতুন প্রশাসন। নতুন প্রেসিডেন্টের শপথ শেষ হওয়ার কয়েক মিনিট পরই হোয়াইট হাউসের ওয়েবসাইটে জানানো হয়েছে, ইরান ও উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র হামলা রুখতে স্টেট অব আর্ট নামে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে ট্রাম্প প্রশাসন। তবে বিবৃতিতে বিস্তারিত কিছু জানানো হয়নি। তাছাড়া বর্তমানে মোতায়েন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে নতুন এই ব্যবস্থা কতটা আলাদা হবে, কোথায় হবে এবং ব্যয় সম্পর্কেও কিছু বলা হয়নি। এর আগে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রসহ ছয় পরমাণু শক্তিধর রাষ্ট্রের পরমাণু চুক্তি বাতিলের কথা বলেছিলেন ট্রাম্প। অন্যদিকে সম্প্রতি উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর যে হুমকি দিয়েছে, সে সম্পর্কে শক্ত অবস্থান নেওয়ার ঘোষণা দেন তিনি। সূত্র রয়টার্স।